Okay guys, hello everyone, আমি আবারও চলে এসেছি। এখন বহুত তাড়ায় আছি, তো ভাবলাম একটা ক্লিপ নিয়েই নিই ঝপাঝপ। এক্ষুনি আমরা বেরোবো, একটা হুট করে প্ল্যান হলো ছোট্টখাট্ট, তো ভাবলাম যাই দশ পনেরো মিনিটের জন্য, চলো ঘুরে আসা যাক অ্যান্ড খুব এনজয় করা যাক, কারণ আমরা তিনজন আবার একসাথে হচ্ছি। কাল আমাদের এক্সাম, সেটা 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 ভুলে যাও, এখন তো বেরোচ্ছি সেটা মনে রাখো। তো চলো বেরোনো যাক, ঝপাঝপ রেডি হয়নি, দেন আবার ফিরে আসছি ওকে, কারণ টাইম নেই আমার হাতে, একটা সেকেন্ডও টাইম নেই, তো জলদি জলদি রেডি হয়নি। পারবি তো আমার নিয়ে? আমার ভয় লাগবে ভাই, আমি এক পাশে বসবো
সামনে আয়, ওই সামনে আয় রে, এখানটা বালি আছে, উঠতে পারবি?
তো যা সামনে যা। ওকে তো গাইস, শিবানী সুমি আমাদের জন্য পান আনতে গেছে। কোথায় গেল পান আনতে কি হারাই গেল নাকি? ওকে তো আমরা কোথায় যাচ্ছি সেটার তো কোনো ঠিক নেই, সোজা যাবো। কিন্তু ভাই মেরে টেরে দিস নে ভাই কাউরে, বাঁচিয়ে রাখিস ভাই, কাল পরীক্ষা। কিন্তু ভাই কি ঠান্ডা বাইরে, হুডি পরে রয়েছি তাও এত ঠান্ডা লাগছে বলে বোঝাতে পারবো না। ওকে চলো যাওয়া যাক। Thank you so much Sumi আমাদের মিষ্টি পান এনে দেওয়ার জন্য, thank you so much baby.
পকেটে রাখ।
ভাই মজা পাইছি ভাই, টাকা ভাই ইয়ে করতে গিয়ে শিবানী এত আসতে চালাই বেড়াইছে, আমার ইয়েটার কোনো মানে রইল না।
ভালো সামনে ভালো রাস্তা আছে, সেখানে ভিডিও না করে
ঢোকাটা
তাহলে আমার তাহলে আমার ফোন চলে যাবে। এই পাশে যাবি?
কবে লাগবে তোরা কিছুই না।
ভিডিওতে কিন্তু সব উঠছে ভাই। ওকে গাইস, তো আমরা সর্ষে বাগানে চলে এসেছি। ওদিকে একজন নামতে পারছে না, তাই সুমি আবার যাচ্ছে রিটার্ন। যাই হোক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা সর্ষে বাগানে চলে এসেছি। দেখো just just wow feeling guys, just wow feeling. শুধু এবার কটা ভালো ভালো ফটো চলে আসলে তো খুবই খুশি হয়ে যাবো, নয়তো খুবই কান্না পাবে আমার স্বাভাবিকভাবে। গাইস শিবানী, ওই দেখো শিবানী পড়ে গেছিল, শিবানীর পায়ে লাগিয়েছে গাইস শিবানী, তার মানে শিবানী আজকে ফটো তুলবে না। ওই গাইস আমরা বাড়ি যাচ্ছি। শিবানা কাকু হয় ভাই, জাস্ট ছ্যাবলাচ্ছি আর কিছু না, সে আমিও জানি কাকু হয়, তাই তো কাকু? তুমি তুমি জানো তো কাকু, তোমার তো আমি একটা মাত্র কি হই ভাই,
ছ্যাবলা মেয়ে, ছ্যাবলা মেয়ের মেয়ে, মেয়ের মেয়ে বলছি,
ছ্যাবলা মেয়ের মেয়ে। আমি তার মেয়ে, আমি তার মেয়ে, আমি তার মেয়ে।
বান্ধবী, মেয়ের বান্ধবী, মেয়ের বান্ধবী।
কে তোরে ফার্স্ট টাইম দেখেছে জীবনে?
সুমি ফার্স্ট টাইম আজকে আমাকে সিরিয়াস দেখলো। আগে আগে যে কথা যে মানে যখনই দেখেছে ছেবলেছি ভাই, আজকেও ছ্যাবলাচ্ছি কিন্তু লিমিটে, এত না।
তাই তুমি ছ্যাবলাও না?
এই পাশে চল, অত কে ঘুরবে এইবার।
আলাদাই মুডে আছে শিবানী। আহা আহা।
এ নড়িস না তোরা, গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে। রিল্যাক্স ভাই, কেলিয়ে গেলে হয়ে যাবে।
রিল্যাক্স। এখানে আমার ছেলে রেজা বুঝলো।
ভাই মোড় আছে কিন্তু, সর সামনে থেকে ফোন সরা। তোরা যদি করিস কর ভাই, আমাকে একটু সিরিয়াস থাকতে দে।
ওকে গাইজ, বাড়ি এসে আমি একটু লম্বা রেস্ট নিয়ে নিয়েছিলাম, সেই কারণে আমি ভ্লগ এন্ড করতে পারিনি। ওকে, নো প্রবলেম। তো এখন ভ্লগটা এন্ড করবো। তো কেমন লাগলো নিশ্চয়ই জানাবে কমেন্টে। জানি খুব ছোট্ট হয়েছে, বাট এনজয়টা কিন্তু আমরা ফুল করেছি। যেটুকু তোমরা ভ্লগে দেখেছো সেইটুকু টাইমই আমরা ওখানে ছিলাম, শুধু ফটো তোলার টাইমটুকু তোমাদেরকে দেখাইনি, কারণ আমার ফোনেই তো ফটো তোলা হয় সেই কারণের জন্য। তো এটাই ছিল আমাদের আজকে একটা খুব সুন্দর রাইড। যাই হোক, এটা একটা হুট করে প্ল্যান হয়েছে, তো সে যাই হোক ভালোই হয়েছে, এনজয় করেছি যেটুকু ছিলাম। কাল এক্সাম, তো তার জন্য এখন একটু পড়াশুনো করতে হবে, নয়তো কিছুই লিখতে পারবো না। তো চলো tata, bye bye, love you all. আবার খুব শীঘ্রই আসবো আমি একটা নতুন ভ্লগ নিয়ে। টাটা।